আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে কথা বলবো পিক্সেল ভার্স বা পিক্সেল ল্যাবের নতুন একটা আপডেট নিয়ে। সো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করে আমার ভিডিও দেখে যারা কাজ করেছিলেন, সো তাদের কষ্টের এখন ফল আপনারা ভোগ করতে যাচ্ছেন। অর্থাৎ আমি প্রায় আজ থেকে দুই মাস আগে আপনাদের মাঝে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু পিক্সেল ল্যাব নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম এবং কি আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়েছিলাম যে একশো পার্সেন্ট ভালো একটা প্রফিট পাবেন। এই যে দেখেন সেই ভিডিওর থাম্বনেল, আমি কিন্তু আপনাদেরকে এক কথায় মারাত্মক প্রজেক্ট বলেছিলাম। সো সেটার প্রমাণ কিন্তু আজকে আপনারা যারা কাজ করেছেন তারা কিন্তু পাইতেছেন, ঠিক আছে? যে আমি আপনাদেরকে মিথ্যা কথাই বলেছিলাম না সত্য কথাই বলেছিলাম। সো এখন আপনাদের যদি বিশ্বাস হয় তাহলে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন। তাদেরকে বলবেন ভাই আমরা রিয়েল সাইট নিয়ে কাজ করি, আমাদের সাথে যাতে কাজ করে, ঠিক আছে? এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ভিডিওটার ভিতরে পুরাতন ভাইরা যারা আছেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। নতুন ভাইরা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভাই, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করবো না, ডিরেক্টলি আজকের যে যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো নিয়ে কথা বলা যায়। প্রথমত পিক্সেল ল্যাব যে ইভেন্ট আছে, এই যে তাদের যে টোকেনটা টোকেনটা আপনার আঠারো তারিখে লিস্টেড হতে যাচ্ছে। এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানেন না তারা জেনে রাখেন, আঠারো তারিখ, এই মাসের আঠারো তারিখে তাদের যে টোকেনটা আছে বিটগেট এক্সচেঞ্জার সহকারে আরও বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু তাদের টোকেনটা লিস্টেড করে দিবে। তাহলে কিন্তু আমরা প্রথম যে আপডেটটা সেটা আমরা তথ্য পেয়ে গেলাম। এখন দ্বিতীয় যে আপডেটটা হচ্ছে, এখান থেকে আমরা টোকেন কত পাবো বা কীভাবে পাবো, কী সিস্টেমে পাবো, সেটা বলার আগে আপনাদেরকে আরেকটা বিষয় বলে দিই। সেটা হচ্ছে আপনারা যেটার মাধ্যমে পেমেন্টটা নেবেন বা রিসিভ করবেন সেই অ্যাড্রেসটা যদি এখন পর্যন্ত সেট আপ করে না থাকেন তাহলে অবশ্যই সেট আপ করে নেবেন। আপনি অ্যাড্রেসটা সেট আপ করার জন্য আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখেন আমি কিন্তু আমার অলরেডি দুইটা ওয়ালেট কিন্তু কানেক্ট করে নিয়েছি, একটা হচ্ছে ট্রোন ওয়ালেট আর একটা হচ্ছে ওকেএক্স ওয়ালেট। আমি দুটো ওয়ালেট এখানে সেট আপ করে নিয়েছি। আপনার চাইলে কিন্তু একটা ওয়ালেট সেট আপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। ওয়ালেট সেট আপ করার জন্য আপনি রেয়ার সেকশনে ক্লিক করে দিবেন বা এখান থেকে আপনারা যে টাস্ক অপশন আছে এখান থেকে আপনারা ওয়ালেটগুলো সেট আপ করে নিতে পারেন। এখানে অনেকগুলো সেক্টর আছে, যে কোনো এক জায়গা থেকে আপনারা ওয়ালেটটা সেট আপ করে নিতে পারেন। সো আমি যদি আপনাদেরকে একটু এক্সাম্পল হিসেব দেখাই তাহলে এইখান থেকে আমরা একটা ক্লিক করবো, যে এইখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এইখান থেকে দেখেন যে কানেক্ট ওয়ালেট, আমরা যদি এই জায়গাটার ভিতরে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে অসংখ্য ই কিন্তু আপনাদের জন্য দিয়ে রাখছে। এইখান থেকে দেখেন যে বাইবিট, তারপরে আপনার কুকয়েন, এমএক্স গ্লোবাল, তারপর আপনার ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে, আদার্স। আপনার চাইলে কিন্তু যে কোনো একটা ওয়ালেটের সাথে কানেক্ট করতে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা ট্রাস্ট ওয়ালেটের সাথে আপনারা এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এটা ট্রাস্ট ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। আশা করি সবাই কানেক্ট করে নিয়েছেন। যদি না করে থাকেন তাহলে অবশ্যই ফার্স্ট অফ অল যে অ্যাড্রেসের মাধ্যমে আপনারা পেমেন্টটা রিসিভ করবেন এটা আপনারা কানেক্ট করে নেবেন। আচ্ছা, তো চলেন দ্বিতীয় যে আপডেটটা সেটা হচ্ছে এইখানে এখান থেকে পেমেন্ট পেতে গেলে মাস্ট বি আপনাদের লেভেলটা তিন হতে হবে, মানে তিন লেভেল হতে হবে মাস্ট বি। আমার বর্তমান দুই লেভেলে আছে, কিন্তু আপনার তাদের সার্ভারে কিছু মানে ত্রুটির কারণে আপনার এরকম দেখাচ্ছে আর কি, ঠিক আছে? তাদের সার্ভারে কাজ চলতেছে, সো এই কারণে কিন্তু এরকম দেখাচ্ছে। আমি বর্তমানে দুই লেভেলে আছি, ঠিক আছে? থ্রি লেভেলে কিন্তু এখন পর্যন্ত নাই, তবে এটা যাওয়াটা আমার জন্য ব্যাপার না, এটা আমি যে কোনো টাইমে যেতে পারবো। আচ্ছা, এখন আপনারা লেভেল আপডেট করবেন তো করবেন কীভাবে? আপডেট করে আপডেট করার জন্য এইখান থেকে দেখতে পারবেন একটা গেমসের অপশন আছে, ঠিক আছে? তিন নাম্বারের যে গেমসের অপশনটা আছে এইখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে ফাইট, এই ফাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে চাইলে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথেও করতে পারে, মানে খেলতে পারেন, যারা আপনার সাথে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে বা আপনার ফ্রেন্ড সার্কেল তাদের সাথেও করতে পারেন, না হলে আপনি র্যান্ডম প্লেয়ারের সাথে কিন্তু গেম প্লে করতে পারেন। সো এখান থেকে আপনি যে রিডিম এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার র্যান্ডম একটা প্লেয়ার সিলেক্ট হয়ে যাবে, তাদের সাথে আপনাকে ফাইট করতে হবে। ফাইট করলে আপনি তা এখান থেকে কিছু টোকেনও পাবেন, পাশাপাশি আপনার লেভেলটা কিন্তু আপডেট হবে। তো আশা করি এটা আপনারা আঠারো তারিখের আগে আপনাদের লেভেলটা আপডেট করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, তার কারণ হচ্ছে তাদের সার্ভারে কিছুটা কাজ চলতেছে, এই কারণে কিন্তু মানে ঘুরতেছে আর ঘুরতেছে, এই কারণে কিন্তু দেখানো সম্ভব না। তবে মাস্ট বি দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনাদের লেভেল থ্রিটা আপডেট করে নেবেন, পাশাপাশি এইখান থেকে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা সেট আপ করে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে টোটালি ব্যাপার। আচ্ছা, এখন আসেন এখান থেকে আমরা পেমেন্ট পাবো তো পাবো কীভাবে? এখান থেকে দুইটা সিস্টেম আছে পেমেন্টের। একটা হচ্ছে প্রথম দিকে আপনি যা ইনকাম করছেন তার থার্টি পার্সেন্ট অর্থাৎ তিরিশ পার্সেন্ট আপনাকে তারা প্রথম অবস্থায় আনলক করে দিবে। অর্থাৎ আপনার কাছে যদি একশো টোকেন থাকে তাহলে আপনি ওখান থেকে তিরিশটা টোকেন পাবেন, আর সত্তরটা টোকেন যেটা আছে সেই টোকেনটা আপনাকে দুই বছরের জন্য লক আপ করে দিবে, সেটা আপনাকে ভেস্টিং আকারে দিবে, প্রত্যেক মাসে আপনাকে ভেস্টিং আকারে টোকেনটা দিবে। যেহেতু টোকেনটা লক আপ করবে, এটা আমাদের জন্য ভালো দিক আমরা মনে করি, কারণ যদি আমাদেরকে ফুললি টোকেন দিয়ে দিত তাহলে কিন্তু টোকেন সেল করে দিয়ে আমরা টোকেনের বারোটা বাজিয়ে দিতাম, ভালো কোনো প্রফিট পেতাম না। যেহেতু তারা ভেস্টিং আকারে আমাদেরকে টোকেনটা দিচ্ছে, সেক্ষেত্রে মনে করি যে টোকেনের প্রাইসটা আলহামদুলিল্লাহ ভালো হবে। যারা এবং কি যারা আমাদের ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে কাজ করেছিলেন, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে প্রত্যেকটা ইউজার ভালো একটা প্রফিট আপনারা পেতে যাচ্ছেন, ঠিক আছে? মোটামুটি যাই কিছু পান না কেন ভালো একটা প্রফিট পাবেন, যেহেতু তারা ভেস্টিং আকারে আমাদেরকে টোকেনটা দিচ্ছে এবং কি তিরিশ পার্সেন্ট মানে আমরা যা ইনকাম করছি তার ভিতর থেকে তিরিশ পার্সেন্ট টোকেন আমাদেরকে তারা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি মোটামুটি ভালো একটা টোকেনের প্রাইস হবে। এখন আমরা এখান থেকে পেমেন্ট কবে নাগাদ পাবো? যদি আঠারো তারিখে টোকেনটা লিস্টেড হয়, সম্ভবত সতেরো তারিখ, নয়তোবা আপনি লিস্টেড হওয়ার এক ঘন্টা বা ত্রিশ মিনিট আগে আমাদেরকে টোকেনটা ক্লেম করতে দিবে, নয়তোবা ডিরেক্টলি আমাদের ওয়ালেটে তারা টোকেনটা সরাসরি দিয়ে দিবে ঠিক আধা ঘন্টা আগে, বা মানে অনেক সাইট যতগুলো সাইটে কাজ করতেছে ঠিক তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে কিন্তু পেমেন্টগুলো দিয়ে থাকে। তা আশা করি এই পিক্সেল ল্যাব বা পিক্সেল ভার্স এই প্রজেক্টটাও আমাদেরকে একদিন আগে নয়তো বা এক ঘন্টা বা আধা ঘন্টা আগে আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করে দিবে। তো আশা করি আপনাদের যত প্রকার প্রশ্ন ছিল প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। অনেকে আমাকে ইনবক্স করতেছেন, আপন ভাই এটার বিষয়ে একটা ভিডিও দেন, শর্টকাট একটা আপডেট দেন, আমরা যাতে বুঝতে পারি। আর আপনাদের আপনারা যারা নতুন ইউজার আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট আমি করতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে ভাই কী করতেছেন, দ্রুত জয়েন করেন। কারণ আমরা সবার আগে সকল আপডেটগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয় বা আমরা প্রোভাইড করে দিই। এবং কি এছাড়াও আমরা প্রত্যেক দিন এখানে বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করে থাকি, যেগুলো থেকে প্রত্যেক মাসে আপনি মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রিতে। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে এটাই যথেষ্ট। আর একটু মেধাটাকে একটু কাজে লাগাবেন, আপনার মেধাটাকে যদি একটু কাজে লাগাতে পারেন, জ্ঞানটাকে যদি ভালো কাজে যদি ব্যয় করতে পারেন, তাহলে আপনি দুই চার টাকা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, অন্যথায় কিন্তু সম্ভব না। ঠিক আছে, মোবাইল গোতাগুতি করলেই হবে না, মোবাইলের সাথে আপনার ব্রেনটাকেও খাটাতে হবে। কি বলছে, কীভাবে কাজ করতে বলতেছি, ঠিক এইভাবে আপনারা কাজ করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেক মাসে আপনি দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না। ঠিক আছে, অসংখ্য ইউজার আমাদের সাথে কাজ করে কাজ করে আপনি ইনকাম করতেছে। এখানে হাজার হাজার পেমেন্ট গ্রুপ আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে তারা কাজ করতেছে। আমরা কোনো প্রকার এমএলএম প্রজেক্ট, ইনভেস্টিং প্রজেক্ট, এগুলো প্রজেক্ট নিয়ে কাজ করি না, অনলি ফ্রি ইনকাম প্রজেক্ট নিয়ে আমরা কাজ করে থাকি। বলতে পারেন এক কথায় ইয়ারড্রপ নিয়ে কাজ করে থাকি, ইয়ারড্রপ বলতেই ফ্রি। ঠিক আছে, সো আপনি যদি বেশি বেশি ইনকাম করতে ইনকাম করতে চান, অন্য অন্য কাজের পাশাপাশি পার্ট টাইম হিসেবে যদি কাজ করতে চান, চলে আসেন ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেলের ভিতরে আপনারা এই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে টেলিগ্রাম চ্যানেল এমনকি গ্রুপে জয়েন করে নেবেন। গ্রুপে জয়েন করলে আপনাদের যাদের যত প্রকার মন্তব্য আছে এখানে কিন্তু বলতে পারেন, আপনাদের সমস্যাগুলো দেখে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি সকল বিষয়বস্তু আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভাই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভাই লাইক একটা করেন ভাই, গরমে পুরাই অস্থির আমি। ঠিক আছে, একটা ভিডিও বানাতে গেলে এতটা পরিশ্রম হয় ভাই, এটা যে করে সেই সেনা জানে। ঠিক আছে, একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট একটা লাইক অবশ্যই আপনার কাছে আমি প্রাপ্ত, একটা লাইক আপনার করে দিবেন। আর ছোটোখাটো হলেও একটা কমেন্ট করবেন যাতে ভিডিও বানাতে আরও মোটিফাই পাই। ঠিক আছে, সো বন্ধুগণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।